আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাইতেছি শ্রীমঙ্গল একটা বিয়েতে, আমার এক আঙ্কেলের বিয়ে, সাথে আমার এক বড় ভাই। তো আমার সাইকেলটা আজকে নেই নাই, সে বড় ভাইয়ের সাইকেলটা নিয়ে যাইতেছি। আর যাওয়ার সময় ভিডিও করতে পারি নাই, যেহেতু যাওয়ার সময় আমি ড্রাইভ করতেছিলাম, বড় ভাই করে নাই। তো আসার সময় ড্রাইভ আমি ভিডিওটা করলাম, বড় ভাই চালাইতেছিল গাড়ি। তো গেছিলাম শ্রীমঙ্গল আগ্রা রেস্টুরেন্ট, যেহেতু নামটা প্রথম শুনছি আমিও গেছি। প্রথমে খুঁজে পাই নাই, লোকেশন অন করলাম, লোকেশন অন কইরা তারপর ম্যাপ দেখে বার করলাম। যাই হোক, বিয়েতে অনেক মজা করলাম, এনজয় করলাম। তো আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারি নাই, যেহেতু অনেক হুজুর টাইপ লোক ছিল, তাদের সামনে ক্যামেরা বার করি নাই। আর আপ্যায়ন ভালো ছিল, খাওয়া দাওয়া করলাম। তারপর তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম, যেহেতু আমাদের লং ড্রাইভ, অনেক দূর যেতে হবে। যাওয়ার সময় অনেক স্পিডে গেছি, তো ভাবলাম আসার সময় একটু আস্তে ধীরে আসি, এই জন্য আস্তে ধীরে জলদি তাড়াতাড়ি হয়ে গেলাম। তো ভাই ড্রাইভ করতেছিল, আমি ভিডিও করতেছি। আর একটা কথা, তো রেস্টুরেন্টটা অনেক সুন্দর পরিবেশ ছিল, ঠান্ডা। আর যেহেতু অনেক রোদ্রের মাঝে গেছিলাম, যাইয়া ওখানে ঠিক এসি টেসি ছাড়া পাইছি, অনেক শান্তি মতো খাইতে পারলাম। আর যে ভাইরা আপনার খাওয়াইতেছিল ওয়েটারগুলা, তো এটা যেহেতু রেস্টুরেন্ট ওয়েটারে থাকার কথা, সুন্দর পরিবেশন করছে, খাওয়া দাওয়া অনেক ভালো স্বাদ ছিল, তো ভালো মতোই খাওয়া দাওয়া হয়েছে। তো আমি হচ্ছে গিয়ে সচরাচর ভয়েস দিয়ে আপনার ভিডিও করতেছি না, যেহেতু প্রথম প্রথম ভুল হইতে পারে, এই জন্য অল্প কিছু ভয়েস দিতেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু এটা আমার টার্গেট ছিল, আমি চালাইয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আপনারা সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন আর ফলো করবেন প্লিজ। যেহেতু আমার ফলোয়ার একবারই নাই, আপনি আইডিটা চেক করে দেখতে পারেন, নতুন অবস্থা। তো কিছু বড় ভাইরা আছে, ওনারা বলছে চালায় যাও, এটা কোনো একদিনের বিষয় না, চালায় যাও, আস্তে আস্তে সফলতা অবশ্যই আসবে। তো সেই জন্য চালাই দিতেছি। আর বন্ধু বান্ধব অনেকজনই আছে, হেল্প করতেছে। তো বন্ধুগুলোর উদ্দেশ্যে বলতেছি, সবাই দেখতেছেন, দেখেন, আর ভিডিওতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করে দিবেন। আপনার পাশাপাশি আপনার বন্ধু বান্ধবদের একটু বলবেন। ইচ্ছা আছে সবাইকে নিয়ে একদিন ট্যুর দিব, আর সব বন্ধুগুলোকে একদিন ফেস করবো। তো ওকে, ভালো থাকেন আর ভিডিওটা কন্টিনিউ করেন। চেষ্টা করবো সপ্তাহে অন্তত পক্ষে দুইটা ভিডিও দেওয়ার জন্য। আপনারা প্লিজ পেজটাকে ফলো করবেন আর সাথে থাকবেন। ওকে, ভালো থাকেন, সালাম আলাইকুম। ভিডিওটা কন্টিনিউ করেন।
Pasha Music.